Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
কল্যাণী ত্রিবেণী কুম্ভ মেলায় এবং মাঝের চরে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে মাঘী সংক্রান্তির উপলক্ষে পুণ্যকুম্ভে আগত নাগা সন্ন্যাসীদের আশীর্বাদ, সাধু সন্ত সমাজ, সাধিকা, কাশী শঙ্করাচার্য।
এইবার যে আমাদের এটা কুম্ভ মেলা, এটা যেহেতু মাঘী সংক্রান্তি,
হল দান, পূজা পাঠ, কীর্তন, গীতা পাঠ, প্রতিস্থাপন যজ্ঞ, রুদ্রাভিষেকের গঙ্গা আরতি, ভোগ প্রসাদ বিতরণ, ভজন দেখে মনে হয় মেলা পরিণত হয়েছে।
সংক্রান্তি আমাদের আমাদের বারবার করে বলা হয়েছিল যে আমরা যেন অনেক ছোট, আগের বার যেহেতু প্রচুর মানুষ এসেছিল, অসুবিধা হয়েছিল,
ভক্ত, পুণ্যার্থী, দর্শনার্থীরা যজমান পরিবেশ পরিদর্শন, সাধু সন্ত বৈঠক আশীর্বাদ প্রাপ্ত করে ভক্তকে অটল বিশ্বাসের করে আত্মশান্তি মনে হয়।
আমাদের বিষয়ে বলা হয়েছিল যে আমরা যেন
এগারো তারিখ শুরু কুম্ভ মেলায় চোদ্দ তারিখে এই কুম্ভ মেলা সম্পন্ন হবে।
কাউকে না বলা হয়, কাউকে ডাকা না হয়, সেইভাবে আমরা করতে পারি।
বার তারিখ খুব গুরুত্বপূর্ণ থাকে, শাহী স্নান থাকে, নাগা সাধু সন্ন্যাসী সন্ত সমাজ এই দিন স্নান করেন।
সেই জন্য গ্রামবাসীদের নিয়ে একদম বড় চিন্তাই আমরা করি, কোনো প্রচার করি, কোনো প্রচারের মাধ্যমে আমরা
পশ্চিমবঙ্গের ত্রিবেণী বাঙালিদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান। বছরের পর বছর ধরে মুনি ঋষিদের পদধূলিতে পবিত্র এই ছোট্ট শহরের আধ্যাত্মিক পরিমণ্ডলে গুরুত্ব অপরিহার্য।
তার মধ্যে যেটুকুনি হয়েছে মানুষকে নিয়ে আমাদের যোগ্য অনুষ্ঠান
প্রাচীনকালে মুনি ঋষিরা জপতপ করতে আসতেন এই ত্রিবেণী সঙ্গমে।
রুদ্রাভিষেক হলো,
গঙ্গার সঙ্গে অপর দুই শাখা নদী যমুনা ও সরস্বতীর মিলিত স্থান ত্রিবেণী সঙ্গমে সাতশো তিন বছর পর পুনরায় অনুষ্ঠিত হল কুম্ভস্নান।
প্রসাদের আয়োজন করা হয়েছে, প্রসাদ এখনো আছে, যারা যারা আসবেন তারা আগামী দিনে কুম্ভমেলা আবার
মাঝের চরে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে মাঘী সংক্রান্তি।
গ্রামবাসী
বাঁশবেড়িয়া নদিয়া জেলা ত্রিবেণীর ঐতিহাসিক পবিত্র স্থানে শাহী স্নান কুম্ভ মেলা শুরু।
পূর্ণ সহযোগিতা আমরা কামনা করি।
প্রায় সাতশো তিন বছর পর এই প্রাচীন পবিত্র স্থানে মেলা সংগঠিত হয়েছিল। মাঝের চরে উপস্থিত ছিলেন কলকাতায় কামারহাটি পৌর প্রতিনিধিরা। বঙ্গকুম্ভ মেলা পরিষদ মাঘী সংক্রান্তির আয়োজক ছিলেন।
সেইখানে ভগবান শিব প্রতিষ্ঠিত আছে, মা
কৃষ্ণ রাধা মন্দিরে স্থাপিত মা গঙ্গা মূর্তি, শিবলিঙ্গ, পূজা পাঠ।
সবাই পুজো অর্চনা হয়েছে, সবার আরাধনা হয়েছে,
স্বামী সর্বানন্দ অগ্রদূত মহারাজ নিজের যত্ন করছিলেন।
আমরা এখানে প্রতিস্থাপন হয়েছে।
শ্রী শ্রী এক হাজার আট মহামণ্ডলেশ্বর ভোলাগিরি আশ্রমে স্বামী তেজসানন্দগিরি মহারাজ প্রধান অতিথির শুভারম্ভ অতিথি রূপে ছিলেন।
সেখানে এত সাধু সন্ত আপনারা দেখেছেন প্রায় বারো হাজারের উপরে লক্ষ লক্ষ মানুষ।
হুগলি জেলার ত্রিবেণীর সপ্তঋষি ঘাটের মাঘ পূর্ণিমা উপলক্ষে ভক্তকে নাগা সন্ত সাধু আশীর্বাদ দিলেন।
তো নিশ্চয়ই পৃথিবী চাইছে আমি তো মহারাজের মতো মানুষদের এখানে এনেছি, আমি তো নিমিত্ত মাত্র।
হাজার হাজার সাধু সাধিকা নাগারা উপস্থিত ছিলেন।
গ্রামের মানুষের থেকে এইখান থেকে যে মানুষরা হেঁটে এসছে, এইখানে যাদের চরণ পড়েছে,
ইসলামিক শাসন আমলের সূচনা পর্ব থেকেই ত্রিবেণীতে কুম্ভ স্নান বন্ধ হয়ে যায়। বাংলার হৃত গৌরব ফিরিয়ে আনতে হল পুনরায় ফিরিয়ে আনা হয়েছে ত্রিবেণীর সাংস্কৃতিক ঐতিহ্যকে।
তো বড় আনন্দের বিষয় যে এত সাধু সমাগম একটা মাঠে হয়েছে। সেইখানে আগামী দিনে তৈরি হবে।
ত্রিবেণীতে বিষ্ণু মন্দিরকে মসজিদে রূপান্তরিত করে।
সেই পুণ্যক্ষেত্র তৈরি করার জন্য মানসিকভাবে সঙ্গে আমি তো
সেই সময় থেকে কুম্ভ স্নান ও মেলা বন্ধ হয়ে যায়।
সবার সঙ্গে থাকবো।
সেই সংকল্প নিয়ে তোড়জোড় শুরু হয় কিছু বছর আগে থেকেই।
এটাই আমাদের প্রত্যেকের চাওয়া যে আমরা যে সৎ কাজ করতে এসেছি সেই সৎ কাজের জন্য আমরা প্রত্যেকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের সেবাটুকুনি করতে পারি। আবার বললাম, বারবার বলা হয়েছিল যেহেতু একদম ছোট করে করতে, এই জন্য এটা আমাদের দোষ না, আমরা চেষ্টাই করিনি, কোনো প্রচার করিনি যাতে কোনো মানুষ এখানে বাইরের থেকে এসে ভিড় জমায় বা সেই ধরনের কোনো ভিড় হয়। আমাদের প্রত্যেকবার মিটিংয়ে এটাই বলা হয়েছিল যে একদম লোকজন যেন না হয়, একদম কম করে ছোটোর মধ্যে করে অনুষ্ঠান করতে। আমরা সেইটা করতে পেরে আমরা মনে করি, আমরা যারা কমিটিতে ছিলাম আমরা মনে করি আমরা আমাদের জায়গায় সাকসেস। তবে আগামী দিনে এই অনুষ্ঠান অনেক অনেক বড় হবে। আমি আছি, বাপ্পা আছে, কুট্টি আছে, আমাদের মহারাজরা আছেন, এই অঞ্চলের আমাদের পঞ্চায়েত প্রধান আছেন, পঞ্চায়েত মেম্বাররা দুজন আছে, এখানে আছে পঞ্চায়েত মেম্বাররা, এই তো ভাই।
অমর
তো এরা সবাই মিলে সবাই আমরা একসাথে থেকে আগামী দিনে নিশ্চয়ই এই মেলা আরো বড় হবে, অনেক বড় হবে। আপনারা সবাই সাহায্য করুন, প্রত্যেক মানুষের কাছে আমাদের চাওয়া থাকবে। জয় জগন্নাথ।
আমাদের মাসে এটা এটা হলো সংক্রান্তি মাস, মানে মাঘ মাসের সংক্রান্তিতে এটা পূর্ণ স্নানের ব্যবস্থা হচ্ছে। এটা মেলার না, মেলা সংস্থা থেকে প্রচার হচ্ছে। এটা কুম্ভ মেলা আমাদের দু হাজার ছাব্বিশে হবে। আর এই পরিস্থিতিতে আমাদের যজ্ঞ, রুদ্রাভিষেক হলো, গঙ্গা পুজো হলো, ভিতরে কিসের পুজো হলো, সব পুজো নিয়ে আমাদের এই পরিস্থিতিটা মাঝের চরে কুম্ভ মেলার যে পরিবেশটা আজকে সনাতন ধর্মের যে আমাদের যে বিশ্বাস, সেটা জাগ্রত করার জন্য আমরা গঙ্গা মায়ের কাছে সংকল্প করি। না না, ওপারে এপারে, ওপারে আমার বাবা আছে, এপারে আমার মা আছে। ওপারে আমার ভোলে বাবা শিব জাগ্রত আছেন, আর এপারে আমার মা গঙ্গা আছেন। তা দুদিকেই আমার অনুষ্ঠান চলে। আমার।
সারা ভারতের এবং ভারতের বাইরে যত ভোলাগিরি আশ্রম আছে, হ্যাঁ, এই ভারতবর্ষের উজ্জ্বল জ্যোতিষ্ককে বললেও হয় না, একজন শ্রেষ্ঠ মহাতপা শ্রী শ্রী ভোলানন্দ গিরি মহারাজ, হাজার আট স্বামী ভোলানন্দ গিরি মহারাজের চরণাশ্রিত আমি আট নম্বর মহামণ্ডলেশ্বর ব্রহ্মেশ্বর শিব ঠাকুরের সেবায়। আমার পূর্ণ নাম ছোটা শাহ সেবক হাজার আট মহামণ্ডলেশ্বর বলেওলার স্বামী তেজসানন্দ গিরি মহারাজ অধ্যক্ষ আছে, এখন মঠাধ্যক্ষ ভোলাগিরি প্রেসিডেন্ট। এই ভারতভূমি ধর্মভূমি, দেবভূমি, তপভূমি। এই ভারতবর্ষের বুকে যুগ যুগ ধরে বারে বারে ভারত মাতা তার আদরের কৃতি সন্তানদের কোলে করে নিয়ে এসেছেন এই ধরাধামে। महाज्ञानी महाजन लोग ये दान पुण्य आज का बात नहीं, ये प्राचीन काल से शुरू करके जब तक जिंदगी रहेगी तब तक ये धारा अव्याहत रहेगा। ये धर्मभूमि में जो तिथि का, हर तिथि का भी विशेष महत्व है, हर दिन तिथिর মাহাত্ম, প্রত্যেক মুহূর্তের মাহাত্ম আছে। আজকের আমাদের এই তিথিটা একে মাঘ মাসের এই মকর সংক্রান্তির একটা বিশেষ যোগ। এই যোগ ভারতভূমিতে শেখানো আছে যে অন্নহীনকে অন্নদান, বস্ত্রহীনকে বস্ত্রদান, পিপাসার্থকে জল দান, আশ্রয়হীনকে আশ্রয় দান, পরোপকারায় পুণ্যম, পুণ্য অর্জন হবে পরোপকারের মধ্যে দিয়ে।
পরপীড়নায় হচ্ছে পাপম। আজ এখানে এই মেলাভূমিতে এটা কুম্ভ মেলা নয়, কুম্ভ প্রত্যেক তিন বছর পর হবে। চারটি স্থানে বিশেষ অমৃত পড়েছিল, সেই জন্য অমৃত কুম্ভ বলে। যেমন প্রয়াগে, প্রয়াগ তীর্থ আজ প্রয়াগে, হরিদ্বারে, ব্রহ্মকুণ্ডে, ওখানে তোমার নাসিকে এবং উজ্জয়িনীতে। এছাড়াও বলছে নাস্তি গঙ্গা সমং তীর্থম, গঙ্গার সমান তীর্থ নাই, প্রভু বিষ্ণুর সমান প্রভু নাই। নাস্তি পিতৃ সম পূজ্য, পিতার সমান পূজনীয় নয়। নাস্তি মাতৃ সম গুরু, মায়ের সমান গুরু নয়। বোধ আধ্যাত্মিক ভারতভূমিতে হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে চিরজাগরুক রাখার জন্যই এই মেলা প্রতিষ্ঠান, এই সাধুরা ধর্ম কেবলমাত্র কুক্ষিগত করে রাখলে হবে না। তাই সবাইকে আমন্ত্রণ, যেথায় আছো এথায় নৃত্য হের পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে কবি লিখলেন। তাই বহু জনসমাগম, দিক দিক থেকে সাধু সন্তরা এসেছেন এসেছেন পুণ্যার্থীরা। সকাল থেকে স্নান চলছে, দান ভি চলছে। দান তাদের করতে হবে যারা দানে মর্যাদা দেবে। পঞ্চগীতে আমরা দেখছি কি বলছে, গেয়ং গীতা নম সহস্রম। কি গান করবে যদি করতেই হয়, নিজের গুণগান করলে চলবে। আমার খুব ভালো প্রতিষ্ঠান, আমাদের এই মাঝের চর জায়গা ভালো না। গীতা, গীতার কথা গান করতে হবে, বিষ্ণু সহস্রনাম পাঠ করতে হবে। সকাল থেকে রুদ্রি পাঠ হলো, রুদ্র অধ্যায় হলো, অন্য সব পাঠ ঠাট হয়েছে, গীতা পাঠ চণ্ডী পাঠের অংশ বিশেষ হয়েছে। আর গেয়ং গীতা নম সহস্রম ধ্যেয়ম শ্রীপতি রূপমজাসম। কি ধ্যান করতে হবে? শ্রীপতি ভগবানের অজস্র রূপ, বহু নাম, বহু গুণসম্পন্ন তিনি। আর নেয়ং সজ্জন সঙ্গচিত্তম, সজ্জনের কাছে মনটাকে নিয়ে যেতে হবে।
বিভিন্ন প্রান্ত থেকে নৌকা এখানে এসে আমরা একে একে সবার কাছে
সজ্জনের কাছে গেলে ভালো শিখতে পাবো, ভালো জানতে, ভালো বুঝাবো, কর্তব্য কোনটা কর্তব্য কোনটা, कर्म और अकर्मों के बारे में हम लोग को दिशा भी मिलेगा।
তা মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই
और देयम दीन जना च वित्तम, जिनको दान करने से वो दान का महिमा रहेगा।
আপনারা এখানে অনেক গার্ডেনদের এসে বসে বসে
जो दुखी जन है, दरिद्र जन है, जिनका पैसा का जरूरत है, उनको पास कुछ भी दो, जो भी दो, उसमें संतुष्ट हो जाएगा।
আমাদের মধ্যে শিল্পী রয়েছে, মোবাইলে যে কোনো মোবাইল আপনারা সার্চ করবেন ইউটিউবে
অল্পতে সন্তুষ্ট হবে তারা, তাদেরকে দেওয়ার ব্যাপার। তাই এই সুন্দর ভারতবর্ষে এটা কুম্ভ স্নানের এখন সময় না হলেও এই যে মাঘ মাসে মকর রাশিতে এই যে সন্তান সঙ্গে স্নান, এই স্নানে বহু লোক আসবে।
সাগর বিশ্বাস, সুদূর বাংলাদেশ চালু তুষার খেপা, ওনাকে
এটা ছিলই, এই প্রবাহকে চির জাগরুক রাখতে হবে। ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র ঘোষিত হোক, এই প্রার্থনা। হিন্দুর হিন্দুতাকে, হিন্দুত্বকে ঘরের কোনায়, হাড়ির মধ্যে, কোনাল আবর্জনার মধ্যে রেখে যাবে না।
ওইখানে আছে ওপার বাংলা ওপার বাংলা
ওর জাগরণের জন্য এর প্রকাশ, এর প্রচার, এর সম্প্রচার চাই।
মনের মতো গান শোনাবে।
এই যেখানে এসে সর্বে ভবন্তু সুখিনো, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ হবে।
সন্ধ্যা
কেউ যেন দুঃখে থাকে, সবাই সন্তুষ্ট লাভ সন্তোষ লাভ করুক। শ্রীবৃদ্ধি কামনা এই প্রার্থনা করি। প্রত্যেকটি সন্তান তার পিতামাতার প্রতি ভক্তিবান হোক, ধর্মের প্রতি দেব যেমন থাক, তাহলে তারা শান্তি পাবে। এই বিমারি, বিবিধ প্রকার রোগ বিমারি আগে যেখানে বাবা বিরাট এই দেশ, এই দেশে বলা আছে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। এই যে বিরাট প্রবাহিত গঙ্গা, সেই গঙ্গা যে গঙ্গোত্রী থেকে শুরু করে গঙ্গা যেখানে যে তীরে যেখানে যে করছে তার মহৎ এবং মহৎ হয়, যা ধান্দাবাজি ধাপ্পাবাজি না হয়, যেন অশান্তি যেন রাজনীতির মধ্যে জড়িয়ে না ফেলে, যেন সে সৎভাবে সুন্দরভাবে থাকে, সে যেখানে করুক। আরো অনেক সমিতি যেমন করছে যেন সত্য সুন্দর, যেন ধান্দাবাজি ধাপ্পাবাজি করে কিছু পয়সা আয়ের ব্যবস্থা না করে, যেন তারা যেন মানুষকে শান্তি দিতে পারে। কুম্ভ তিন বছর বাদই হয়। কুম্ভ নামটা এটা বঙ্গ কুম্ভ পরিষদ মেলা পরিষদ আছে, কিন্তু আমরা বলিনি যে এটা কুম্ভ স্নান হচ্ছে, এটা শাহী মকর সংক্রান্তি শাহী। সনাতন ধর্মকর্মীরা তোমরা কখনো ভুলো না, তোমাদের বাহুতে শক্তি, হৃদয়ে ভক্তি, মনে মুখ এক করে সত্য পথে চললে জয় সর্বত্র অনিবার্য এবং সর্বত্র সনাতন তার নিজের পিতামাতা দেশমাতার প্রতি ভক্তি। কিছু করা ভালো, কিন্তু গুরুকুলকে উপেক্ষা করে স্কুল করবেন ঠিক না। গুরুকুলে যে শিক্ষাটা হতো সেই শিক্ষাটা এখন অবলুপ্তি পথে গেছে বলে আমরা যথার্থই ব্যথিত পীড়িত, এবং আমরা আবার জায়গায় জায়গায় দিকে দিকে পুনরায় গুরুকুল প্রতিস্থাপনের ব্যবস্থা করছি, যাতে বেদ, ধর্ম, শাস্ত্র, সংস্কৃত শিক্ষা এবং শাস্ত্রজ্ঞান, বেদ বেদান্তের জ্ঞান লাভ করে মানুষ, তাহলে এটা খুব ভালো হবে।